আমাদের নেতা কর্মীরা আমরা কষ্ট করছি আজ প্রায় পনেরো বিশ বছর আমরা হামলা মামলা শিকার, আমাদের ঘর বাড়ি থেকে আমরা বিচ্ছিন্ন। আমরা আজকে যে বিজয় ছাত্র জনতার মাধ্যমে আদায় করতে আমরা সক্ষম হয়েছি, এই বিজয়ের জন্য আমরা সবাই আনন্দিত। যে কারণে আজকে শৈলকুপার মানুষ, শৈলকুপার কোনো মানুষ কিন্তু আজকে মুখ মুখ খুলতে পারতো না, আজকে কিন্তু দেখেন হঠাৎ করেই মানুষ কিন্তু মুখ খুলে দিয়েছে। সে আজকের এই বিজয় আমরা মনে করি ছাত্র জনতার একত্রিত হয়ে যে যে আন্দোলন, এই আন্দোলনের বিজয়, এই বিজয় বিজয় বিজয়ের জন্য আমরা সবাই মহা আনন্দ আনন্দিত। তাদের যারা এই আনন্দ এই আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের কথা আমরা সারা জীবন স্মরণ করে রাখবো বিএনপির নেতা কর্মীরা ইনশাল্লাহ। এই কথা বলে আমি কথা
আসলে বলার তো কোনো ই এখন নাই,
বলেন, একটু লাউডলি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। একাত্তর সালে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল। আবার দীর্ঘদিন দীর্ঘ তিপ্পান্ন বছর পর বাংলাদেশের ছাত্র সমাজ এবং সাধারণ জনগণ আবার একত্রবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারকে পতন করে এদেশের ছাত্র সমাজের যে অর্জিত গণতন্ত্র আবার পুনরুদ্ধার করে দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব উদ্ধার করে মানুষের ভোটের অধিকার উদ্ধার করে এদেশের ছাত্র সমাজ আবার প্রমাণ করেছে। একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম, আবার দুই হাজার চব্বিশ সালে অনেক রক্তের বিনিময়ে আজকে এই বাংলাদেশ আবার পুনরায় স্বাধীন হলো। আমরা এই স্বাধীনতা অর্জন করতে যে যে সমস্ত আমার ভাইরা রক্ত দিয়ে শহীদ হয়েছে, আমরা তাদের আজীবন স্মরণ রাখবো। এই কথা বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছে। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
দরকার নেই, দরকার নেই, দরকার নেই। কি বলবো, আমার ওই বলার মতো। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ আমাদের দেখা সৌভাগ্য হয়নি। আমার মনে হয় প্রকৃতভাবে আজকে দেশ স্বাধীন হলো। এদেশের এক ছাত্র জনতা যে আন্দোলন করে তাদের যে ত্যাগ, যে ত্যাগের বিনিময়ে আমরা আজকে স্বাধীনতা পেতে যাচ্ছি, সেই যারা শহীদ হয়েছে তাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তাদের মাগফিরাত কামনা করে আগামীতে তারা যে আশা উদ্দেশ্য নিয়ে এই আন্দোলন করেছে এগুলো যাতে আমরা বাস্তবায়িত করতে পারি, এগুলো যাতে বাংলাদেশে বাস্তবায়িত হয় সেই অঙ্গীকার ব্যক্ত করে আর সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি।